এবার হচ্ছে দু নম্বর অঙ্কটা, প্রিয়ম, সুপ্রিয়া এবং বুলু পনেরো হাজার টাকা, এক দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল, কিন্তু বৎসরান্তে তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে দেখি। তাহলে এখানে কে কে আছে? Priyam, Priyam is to Supriya, Supriya is to Bulu. তাদের টাকার পরিমাণের অংশ হচ্ছে, টাকা হচ্ছে পরিমাণ পনেরো হাজার, দশ হাজার আর হচ্ছে পঁচিশ হাজার। এটাকে ছোট করলে পনেরো দশ is to পঁচিশ, পাঁচ দিয়ে ভাগ করলে হয় তিন দুই পাঁচ। তাহলে লোকসান হয়েছে, তাহলে লোকসানের পরিমাণটা হবে একবারে যদি করে দিই তাহলে প্রিয়মের দেওয়া লোকসানের পরিমাণ, লোকসানের পরিমাণ সমান হচ্ছে তিন by three plus two plus five into লোকসানটা হয়েছে তিন হাজার টাকা, তাহলে এটা হবে তিন বাই দশ গুণিত তিন হাজার, তাহলে এটা হবে একটা শূন্য কেটে গেলে নশো টাকা। এটা হলো প্রিয়মের দেওয়া লোকসানের পরিমাণ। সুপ্রিয়ার দেওয়া লোকসানের পরিমাণ, লোকসানের পরিমাণটা হবে হবে দুই বাই দশ গুণিত তিন হাজার, ছশো টাকা। আর হচ্ছে কি বুলুর দেওয়া লোকসানের পরিমাণ হবে, ওর হবে পাঁচ বাই দশ গুণিত তিন হাজার সমান এটা হবে পনেরোশো টাকা। তাহলে তিনজনের পরিমাণটা হলো এই যে নশো টাকা, ছশো টাকা এবং পনেরোশো টাকা লোকসানের পরিমাণ।